গোলসি গোহগ্রাম ভাঙাবাদ মিঠাপুর চণ্ডী পূজা কমিটির উদ্যোগে মা চন্ডী পুজো উপলক্ষে মহাভোগের আয়োজন। ভোগ গ্রহণ করেন প্রায় 10,000 ভক্ত। 7 দিন ধরে চলবে মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই পুজোর একটা ঐতিহাসিক যেটা কারণ, অতীতে আজ থেকে 20 থেকে 25 বছর আগে আমাদের গ্রামে এক মহামারী দুরারোগ্য ব্যাধি ডায়রিয়া বা যেটা কলেরা বলে সেটা হয়েছিল এবং সেই রোগ নিরাময়ের জন্য আমাদের এলাকার মানুষ এই মায়ের ফুল পুষ্প এবং চরণামৃত নিয়ে গ্রামের মানুষকে খাওয়ানোর পর আগে যে হচ্ছে রোগ নিরাময় হয়েছিল, সেই ব্যাপারটাকে মেনে মাকে মানিয়ে সেই সময়কাল থেকেই মায়ের পুজোটা এইভাবে হয়ে আসছে। এই ঠাকুর আনুমানিক প্রায় 200 বছর আগেকার ঠাকুর। আমাদের এই গ্রামেরই দুজন ড্রাইভার এই রাস্তার মধ্যে গাড়ি চালিয়ে বাড়ি ফেরার সময় একটা ভয় ভীতি যে একটা মনের মধ্যে সঞ্চার হয় এবং সেটাকে কেন্দ্র করে তারা একটা পুজো দেয় মঙ্গলবার ধরে, তৃতীয় মঙ্গলবার ধরে। সেই পুজো খুব ছোট আকারের, মানে একটা ব্রাহ্মণ এবং কিছু ফল পুজো সামগ্রী নিয়ে পুজো দিতে দিতে পরের বছর আরেকটু বৃদ্ধি, তারপরের বছর আরেকটু বৃদ্ধি, ক্রমাগত বৃদ্ধি হতে হতে আজ 20 বছর থেকে 22 বছরের মাথায় এরকম বহিরূপে পরিণত হয়েছে।
আনুমানিক প্রায় 200 বছর আগে পূর্ব বর্ধমানের গলসি 2 নম্বর ব্লকের গোহগ্রাম ভাঙ্গাবাদ মিঠাপুর এলাকায় স্থাপিত হয় মা চণ্ডী। সেই থেকে পুজো পাঠ হয়ে আসলেও 2006 সাল থেকে আজ জাঁকজমকপূর্ণভাবে পূজিত হয়ে আসছেন মা। পূজা কমিটি সূত্রে খবর, 2006 সালে এলাকায় কলেরা রোগ দেখা দেয়। সেই মহামারীতে মৃত্যুর কোলে ঢলে পড়েন বেশ কয়েকজন মানুষ। পাশাপাশি সেই সময় সন্ধ্যের পর নির্জন এই রাস্তা ধরে বাড়ি ফিরছিলেন দুই ব্যক্তি। মা চণ্ডীতলার সম্মুখে আসতে বিধ্বস্ত হয়ে পড়েন ওই দুই ব্যক্তি। এরপরে পূজিত হতে শুরু করেন মা চণ্ডী। 2006 সালে আর্থিক অনটন থাকার ফলে কোন রকম ফল ফুল দিয়ে মায়ের পুজো করতেন এলাকাবাসী। এরপরে ধীরে ধীরে বৃদ্ধি পায় মায়ের পুজো অনুষ্ঠান। এলাকার কিছু যুবকের উদ্যোগে আরো বড় আকার ধারণ করে মা চণ্ডীর এই পুজো। মা চণ্ডীর পুজো উপলক্ষে প্রায় 10 থেকে 12 হাজার ভক্তের ভোগ গ্রহণ করার ব্যবস্থা করেন এই পুজো কমিটি। পাশাপাশি এই পুজো উপলক্ষে এলাকার মানুষদের মনোরঞ্জন করতে 7 দিন ধরে করা হয় মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এবছরের মেলা অনুষ্ঠান উপস্থিত থাকবেন বিশিষ্ট টলিউড কাঁপানো চিত্র অভিনেতা দেব সহ অন্যান্য একাধিক গায়িকা। বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, BP news, পূর্ব বর্ধমান।
ভাঙাবাঁধ মিঠাপুর গ্রামবাসী, পাশের গ্রামই ডাঙাপাড়ার নিবাসী শ্রী বিকাশচন্দ্র অধিকারী। এই পুজো আমার জ্ঞান হয়ে থেকেই দেখছি, আরম্ভ আহাবি শুরু হয়। এখানে বিভিন্ন মানুষ কাতারে কাতারে উপস্থিত হয়, মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা আছে। এখানে দরিদ্র নারায়ণ সেবা হয়, প্রায় 10,000 12,000 লোকের মতো তার ব্যবস্থা হয়। এই মিঠাপুর গ্রামবাসী এবং ভাঙাবাঁধের লোকের পক্ষে সম্ভব হয়ে উঠেছে। আগেকার দিনে অতীতে যে ঘটনা ঘটেছে, এই মহামারী কলেরা, এই ঠাকুরই সেই পরিবারকে বা সেই গ্রামকে বাঁচিয়েছে।
বছর 40। হ্যাঁ, ভালোই, আমাদের ভালো লাগে। আর গ্রামের সবাইকে নিয়েই তো আমাদের কাজ, অতএব তাদের মনোনীত করেই আমাদের কাজ। এখানে কারণ এখানে পূর্বপুরুষ থেকে, তখন আমাদের জন্ম হয় না, পূর্বপুরুষের ঠাকুর। এখানে আমরা ব্রাহ্মণ, আমার জেঠামশাই দাদুরা করে গেছেন, আমরাও করছি। দাদু জেঠামশাই বাবা যেভাবে করে গেছে, আমি সেইভাবেই করছি।